আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম আমাদের One Night Preparation, যেখানে আজকে Mathematics one সিরিজের চ্যাপ্টার ten অর্থাৎ কোণের গুণিতক বা মাল্টিপল অ্যাঙ্গেল নিয়ে আমরা আলোচনা করব। এইটা ট্রিগোনোমেট্রির সিরিজের যে চ্যাপ্টারগুলো তার মধ্যে এটা পড়তেছে এবং আপনারা ট্রিগোনোমেট্রির আগে যে বেসিক ফর্মুলাগুলো সেগুলো জেনে এসেছেন অলরেডি, এবং One Night Preparation আমরা কি করি সেটাও আপনারা অলরেডি জানেন যে আমরা এখানে বেসিক যে ফর্মুলাগুলো সেগুলো আলোচনা করি, একদম জাস্ট আলোচনা, জাস্ট মানে আলোচনা বলতে এখানে কোনো থিওরিটিক্যাল পার্ট অ্যাকচুয়ালি বলা হয় না, থিওরিটিক্যাল পার্টের জন্য আমাদের মেইন কোর্সটা রয়েছে। এবং এরপরে আমরা কি করি, এখানে কিছু ম্যাথ করি অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক, বাট not এটাই আপনার ফাইনাল না, এর জন্য আপনার কিন্তু সাজেশন দেখতে হবে। সাজেশনে কিন্তু একটা ডিটেইলস একটা সাজেশন আপনাদের জন্য রয়েছে। তো আশা করি আপনারা আমাদের সাজেশন এবং মেইন কোর্সগুলো দেখবেন এবং অন্যান্য কোর্সগুলো, অন্যান্য ডিপার্টমেন্টাল কোর্সগুলো আপনারা দেখবেন আশা করব। এভাবে কিন্তু সিমিলারলি আপনার ম্যাথমেটিক্স থ্রি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং অন্যান্য ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলোও কিন্তু আমরা বর্তমানে হাতে নিয়েছি। তো আপনারা আশা করি সবগুলো থেকেই উপকৃত হবেন। ওকে, তাহলে আমরা প্রথমে প্রয়োজনীয় সূত্রাবলীগুলো দেখে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখুন সাইন টু এ মানে হলো two sine A cos A, cos two A মানে cos square A minus sine square A, sine two A মানে two tan A by one plus tan square A. দেখুন এই তিনটার মধ্যে কিন্তু মিল রয়েছে। এই যে দেখুন, যখন সাইন এবং ট্যান দুইটার মধ্যে উপরে কিন্তু টু ট্যান এ আছে এবং ট্যান এবং কি বলে সাইন এবং কস এই দুটার মধ্যে নিচে কিন্তু আবার one plus tan square A মিল রয়েছে। আবার আপনি যদি সাইন এবং কস মনে রাখতে পারেন তাহলে কিন্তু ট্যান আপনি বের করে ফেলতে পারবেন। কিভাবে? ট্যান মানে আপনি জানেন যে সাইন বাই কস, তো ডিভাইড করে দিবেন, দেখবেন যে এটাই চলে আসবে, এটাই চলে আসবে। তো এইভাবে বিভিন্ন ওয়েতে আপনি কিন্তু মনে রাখতে পারেন। এখন কোনভাবে আপনার জন্য বেটার হবে সেটা কিন্তু আপনাকেই বের করতে হবে যে হ্যাঁ আমার এই টেকনিকে ভালো লাগে। এক একজনের কিন্তু এক এক রকম টেকনিকে কাজে লাগে। কেউ আছে যে একটা জিনিস বারবার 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 পড়তে পড়তে মুখস্থ করে বা জেনে রাখে, কেউ আছে যে রিলেটেড কোনো লাইফের সাথে সেটাকে মিল করে তারপরে সেটাকে শেয়ার করে, আবার কেউ আছে যে আপনার এই যে আমি যে জিনিসটা বলতেছি আপনাদের এইভাবে এই জিনিসটা এই আপনি মনে রাখবেন, আমি যেমন এই যে আমি বলতেছি এইভাবে এই তিনটার মধ্যে মিল রয়েছে, এরকম বিভিন্নভাবে। এখন আপনার কাছে কোনটা সুইটেবল মনে হয়, আবার এমনও হতে পারে আপনি নিজে একটা টেকনিক বের করে ফেললেন অন্য কিছুর সাথে। তো এভাবে আপনি যদি নিজে কোনো টেকনিক বের করে ফেলতে পারবেন যেটা অনেক ইফেক্টিভ হবে, সেক্ষেত্রে সেটা আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের ইউনিভার্সিটির সাথে এবং আমাদের অন্যান্য স্টুডেন্টদের সাথে, আপনাদের ক্লাসমেটরা এতে করে কিন্তু তাতে উপকৃত হবে। তো এভাবেই নিজের জ্ঞান যদি আপনি অন্যের মাঝে বিলিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার জ্ঞান কমবে না, বরঞ্চ আরও বাড়বে। এই জন্যই কিন্তু টিচিং প্রফেশনে কিন্তু আমাদের এটা একটা ব্যাপার যে আমরা কিন্তু আপনাদের কাছ থেকে শুধু আপনাদের পড়াই না, আপনাদের পড়ানোর মাধ্যমে কিন্তু আমাদের নিজেদের অনেক কিছু শেখা হয়। তো একদিকে আপনারা আমাদের স্টুডেন্ট, আমরা আপনাদের টিচার, আবার আরেকদিকে আপনারা আপনারা আমাদের টিচার এবং আমরা আপনাদের স্টুডেন্ট, এভাবে কিন্তু একটা মিউচুয়াল এখানে একটা সম্পর্ক তৈরি হয়। তো এইটাই কিন্তু টিচিংয়ের একটা মহত্ব জিনিস। তো যাই হোক, আমরা ওগুলো নিয়ে আলোচনা একসময় করবো, একসময় আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, সেটা পরীক্ষার মধ্যে হয়তো কোনো লাইভ ক্লাসে অথবা সেটা পরীক্ষার পরে কোনো সময়, সেটা আপনাদের ইয়া অনুসারে, আপনাদের আশা আশা ভরসা অনুসারেই আমরা করব। তো আমাদের কোর্স অন্যান্য কোর্সের চেয়ে ভালো হচ্ছে কিনা, অন্যান্য বিভিন্ন যে অনলাইন সেন্টারগুলো রয়েছে সেগুলোর সাথে আমাদের কোর্সের আপনারা একটা কম্প্যারিজন ভিউ আপনারা বলতে পারেন যে হ্যাঁ এই জায়গাতে ইমপ্রুভ করলে সেটা আমরা আরও ভালো করতে পারবো। এভাবে কিন্তু আপনাদের ফিডব্যাক কিন্তু আমরা সবসময় আশা করি। তো ঠিক আছে, এখন দেখুন পরবর্তী এই যে এই দুইটার মধ্যেও কিন্তু মিল আছে, যখন টু সাইন স্কোয়ার হয়েছে তখন কিন্তু মাঝখানে মাইনাস, যখন কজ হয়েছে তখন কিন্তু মাঝখানে প্লাস, ঠিক আছে। আবার দেখুন সাইন থ্রি এবং কস থ্রি এর মধ্যে পার্থক্য আছে। এই যে দেখুন যখন সাইন থ্রি তখন থ্রি এখানে আর ফোর এখানে, আর কজের ক্ষেত্রে ফোর সামনে থ্রি পিছে, ওকে। তো এরকম বিভিন্ন জিনিসপত্র আছে এবং কজের ক্ষেত্রে সব কজ, সাইনের ক্ষেত্রে সব সাইন। এইভাবে জাস্ট একটু ট্রিক্সের মাধ্যমে পড়বেন। ম্যাথের মধ্যে অনেক ট্রিক্স আছে, ট্রিকগুলো যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু আপনি খুব ভালো করতে পারবেন পরীক্ষায়। তো এখন আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন চলে যাচ্ছি। সাইন টু এ কে ট্যান টু ট্যান এর মাধ্যমে প্রকাশ করে একটু আগে আমরা দেখছি যে সাইন টু এ সমান two tan A by one plus tan square A. Next আমরা দেখতেছি যে এই যে দেখুন ট্যান এর মাধ্যমে আমরা প্রকাশ করে ফেলেছি, তাই না? ওকে, কস টু এ কে ট্যান এর মাধ্যমে প্রকাশ করো, সেটাও আমরা জানি কস টু এ সমান one minus tan square A divided by one plus tan square A. Cos three A K cos এর মাধ্যমে প্রকাশ পাও, কস থ্রি এ সূত্রটা কস থ্রি এ সমান four cos cube A minus three cos A. তো এই যে দেখুন অনুপাতে প্রকাশ, একটাকে আরেকটার অনুপাতে প্রকাশ বা সূত্র লেখা একই কিন্তু প্রশ্ন, একই প্রশ্ন জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছে। এইটা নিয়ে কিন্তু অনেকে কনফিউজ হয়ে যায় যে আশ্চর্য এখানে কি বলছে, এটা তো আমি বুঝতেছি না, এইটাকে এটার অনুপাতে প্রকাশ আবার কেমনে করবো। বাট এগুলো নিয়ে কিন্তু কনফিউশনের কোনো কারণ নাই। এখানে কিন্তু অ্যাকচুয়ালি আপনি যেটা জানেন সেটাই কিন্তু আপনাদের দিয়েছে, বাট প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে। আপনাদের আসলে মাথায় ট্রিক্সটা রয়েছে কিনা, বুদ্ধি আপনি কি ঢালাও মুখস্থ করে আসছেন নাকি আপনি বুঝে আসছেন, সেটা টেস্ট করার জন্যই কিন্তু এইভাবে প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়া হয়। তো আমি আশা করি আমার এডুসিটির এখানে যারা স্টুডেন্ট রয়েছেন তারা এই সব ঘুরিয়ে দেওয়া প্রশ্নে আপনাদের কোনো প্রবলেম আশা করি আমার হবে না। তো আপনার কারণ এখানে আমরা জানি যে আমরা এখানে খুব ডিটেলসে পড়ানোর চেষ্টা করেছি, যেটা অন্যান্য জায়গা থেকে আমরা কিন্তু থিওরিটিক্যাল পার্টটা আরও বেশি এফোর্ট দিয়ে পড়ানোর চেষ্টা করেছি এবং আমরা কিন্তু অ্যানিমেশন বিভিন্ন ইউজ করেছি, আমরা কিন্তু কালার ইউজ করেছি বিভিন্নভাবে। আপনারা আমাদের মেইন কোর্সটা দেখলেই বুঝতে পারবেন, অন্যান্য কোর্সের সাথে এটা কম্পেয়ার করলেই বুঝতে পারবেন জিনিসটা ডিফারেন্সটা। তো আশা করব আপনারা দেখবেন। এখন আমাদের পরবর্তী প্রশ্নে আমরা দেখতেছি ট্যান থিটা সমান যদি হাফ হয় তাহলে সাইন টু থিটার মান মান নির্ণয় করো। তো আমরা প্রথমে কি আছে দেয়া আছে যেটা সেটা লিখলাম। এই যে দেখুন এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা লাইন এখানে আমরা কিন্তু শর্টকাটে যাচ্ছি না, আমরা কিন্তু এখানে আপনারা খাতায় কিভাবে লিখবেন সেভাবেই কিন্তু আমরা জিনিসটা এক্সপ্লেনেশন দিচ্ছি, যেন আপনাদের পক্ষে যেন জিনিসটা আরও ক্লিয়ার হয়। তো ঠিক আছে, এখন সাইন টু এর ভ্যালু এখানে আমরা দেখুন ডাইরেক্ট আমরা ফর্মুলা জানি, ফর্মুলা জানলে এখন ট্যান থিটার ভ্যালু এখানে দেয়া আছে, ট্যান থিটার ভ্যালু দেয়া আছে, তো ভ্যালুগুলো বসলো, এই যে ট্যান থিটার ভ্যালু হাফ হাফ ওখানে আছে স্কোয়ার, এর জন্য স্কোয়ার হলো, তা ওয়ান বাই ফোর হয়ে গেল এটা। এরপরে এখানে যোগ করলে কত হবে ফোর, আর এই যে লসাগু করবেন বা এটা ক্যালকুলেটরের মাধ্যমে করবেন কোনো সমস্যা নেই। দেখুন ফোর আর এখানে ফোর আর একে কত হলো ফাইভ, তাহলে ফোর এই যে এটা যখন ভাগ উল্টা যখন গুণ হয় তখন আপনারা জানেন যে এই যে এরকম হয়ে যায় না, এই যে এটা ছিল নিচে ফোর উপরে ফাইভ, তা হয়ে গেছে নিচে ফাইভ উপরে ফোর ফোর, এভাবে ভাগ উল্টে গুণ হয়ে যায়। একদম বেসিক জিনিস, একদম ছোটোবেলার ক্লাস সিক্স এটা সেভেনে।
যখন আপনারা প্রথম বীজগণিত করেছেন তখনকার কিন্তু এই জিনিসগুলো আপনারা শিখেছেন। তো দেখুন ফোর বাই ফাইভ আসলো, এটা কিন্তু আমার অ্যান্সার। নেক্সট আমরা দেখি ট্যান থিটা সমান হাফ হলে এবার এটাকে কস টু থিটার মাধ্যমে বের করতে বলছে, যেখানে একটু আগে আমরা সাইন টু থিটার মাধ্যমে বের করছি। দেখুন প্রশ্ন কিন্তু খুবই সহজ সহজ প্রশ্ন, জাস্ট আপনাকে ফর্মুলাগুলো জানতে হবে। তো কস টু থিটা সমান এই যে formula one minus tan square theta by one plus tan square theta. তো ট্যানের ভ্যালু এখন আমরা বসাই দিচ্ছি হাফ স্কোয়ার হাফ স্কোয়ার, বসানোর পরে ভিতরে দেখুন এই যে ক্যালকুলেশন চার থেকে একবার দিলে তিন, তো থ্রি বাই ফোর এটা আমরা একবারেই বসিয়ে দিলাম চার বাই পাঁচ। তো এরপরে ফাইনালি আসলো থ্রি বাই ফোর অ্যান্সার চলে আসলো। Root over one minus cos two থিটার ভ্যালু কত, এই যে দেখুন one minus cos two theta সমান আমরা জানি টু সাইন স্কোয়ার থিটা, তো এই যে root two into sine theta হয়ে গেল, তো আমাদের অ্যান্সার চলে আসলো। নেক্সট এখন আমরা সংক্ষিপ্ত রচনামূলক বলতে কি বুঝাইছি বলুন তো, এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত হতে পারে, এই প্রশ্নগুলো রচনামূলক হতে পারে, তো যে কোনো রকমভাবেই আসতে পারে, বাট এটা আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নেই। অতি সংক্ষিপ্ত একটা প্রশ্ন অতি সংক্ষিপ্ত আসুক বা সংক্ষিপ্ত আসুক বা রচনামূলক আসুক, it's no problem. আপনি যদি জিনিসটা ভালো মতো পারেন সেটা আপনি ছোটো করেও লিখতে পারবেন, বড় করেও লিখতে পারবেন, মার্কস অনুসারে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি ম্যাথমেটিক্স পারেন তাহলে আপনি দেখবেন যে আপনার যত কঠিন প্রশ্নই আসুক, যত বড় প্রশ্নই আসুক আপনি শেষ করতে পারবেন। আর আপনি যদি ম্যাথমেটিক্স না ভালো পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সোজা প্রশ্ন আপনি কিন্তু অ্যান্সার শেষ করতে পারবেন না। তো এক এই জন্যই প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত স্পিডে কাজটা করতে পারবেন এবং যত আপনার কী হবে ভুল তত কম হবে। Because mathematics কিন্তু এটা একটা প্রবলেম যে মাঝখানে আপনার শর্টকাট ভুল হয়ে যেতে পারে, যে ভুলগুলোর জন্য আপনি কিন্তু পুরো অঙ্কটা কারেক্ট হওয়ার পরেও কিন্তু আপনার মার্কস চলে যেতে পারে। তো এই জন্য প্র্যাকটিস করতে হবে আপনার ইফেক্টিভনেস এবং এফিসিয়েন্সিটাকে বাড়ানোর জন্য। আমাদের কিন্তু লাইফে আমাদের দুটো জিনিস আমাদের খুব ইম্পর্টেন্ট, ইফেক্টিভ এবং এফিসিয়েন্সি। ইফেক্টিভনেস এবং এফিসিয়েন্সি যদি আপনারা ইনশিওর করতে পারেন সেক্ষেত্রে আপনি লাইফে যে কোনো জায়গায় কিন্তু শাইন করতে পারবেন। ওকে, যাই হোক, তাহলে আমরা লাইফে শাইন পরে করব। আমরা লাইফে শাইন করার জন্যই আমরা পলিটেকনিকে এসেছি, আমরা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং লাইফ দিয়ে আমাদের লাইফটাকে শাইন করবো এবং দেশের জন্য আমরা উপকার করব। তো আপনারা দেখুন পরবর্তী প্রমাণ প্রমাণ আমরা দেখতেছি sine two A by one by cos two A সমান হলো ট্যান এ। তো প্রথমে আমরা বাম পক্ষে লিখলাম, লেখার পরে সাইন টু এ মানে হলো টু সাইন এ কজ এ, আপনাদের ডাইরেক্ট ফর্মুলা দিলাম, এবং নিচে টু কজ স্কোয়ার এ হলো ওয়ান প্লাস কস টু এর ফর্মুলা। হওয়ার পরে এখন দেখুন এখানে টু কজ স্কোয়ার এ, তো তো এখানে এখানে কিন্তু কাটাকাটি করা যাচ্ছে, এই কজে এখানে কজে কাটাকাটি করে এখানে থাকে এই টু টু কাটা গেল, তাহলে এখানে থাকলো কজে, এখানে থাকলো সাইন এ, তো সাইন এ বাই কজে মানে এখানে ট্যান এ। একেবারে সিম্পল প্রশ্ন, এর চেয়ে সিম্পল প্রশ্ন কি সংক্ষিপ্ত রচনামূলক আসতে পারে? আসতেই পারে না। দেখুন কত সিম্পল। বাট যদি অঙ্কটা আপনি না করে যান সেক্ষেত্রে আপনি বলবেন যে আরে বাবারে সাইন টু এ কে আবার ট্যান এ কেমনে কনভার্ট করবো, সাইনকে মনে হয় কিভাবে করা যায়, ওয়ান প্লাস কস টু এ কীভাবে করা যায়, এরকম একটা টেনশনের মধ্যে আপনার কাজ করবে। তো এই জন্য এই আপনি পড়াশোনাটা ঠিকমতো করবেন, আপনি প্র্যাকটিসটা ঠিকমতো করবেন, তাহলে দেখবেন যে এটা একদম সেকেন্ডের মধ্যে আপনি এগুলো অ্যান্সার করে ফেলতে পারবেন। আপনি দেখবেন অন্যদের চেয়ে আগেও শেষ করে ফেললে আপনি ফুরফুরে মেজাজে আপনি পরীক্ষা দিয়ে শেষ করে গেলেন, পরবর্তী পরীক্ষাটাও আপনার ভালো হবে। তো এই যে ডান পক্ষে প্রমাণিত হয়ে গেল, লাস্টে এইভাবে সুন্দরভাবে আপনি এক্সপ্লেনেশন করে দেবেন। আবার আরও ভালো করে আপনারা বলতে পারেন এই জিনিসটা দিয়ে এই জিনিসটা লিখে লাস্টে লিখে দিতে পারেন প্রমাণিত, অনেকভাবে কিন্তু করা যায়। জাস্ট আপনার খাতা আপনাকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে হবে, because teacher আপনাকে না, আপনার খাতার মাধ্যমে আপনাকে চিনবে। তো নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি।
ট্যান থিটা বাই টু সমান হলো root over one minus e by one plus e, tan pi by two হলে প্রমাণ করতে হবে। এই যে একটা বিশাল বড় প্রমাণের একটা জিনিস দেখতেছি, কস ফাই সমান cos theta minus e one minus e cos theta. তো নো প্রবলেম, সমস্যা নেই, আমরা যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম, লেখার পরে আমরা সেটাকে স্কোয়ার করে দিলাম। স্কোয়ার কেন করলাম? কারণ এই রুট ওভারগুলো আমার প্রয়োজন নেই, এখানে আমরা দেখতেছি এখানে কোনো রুট ওভার নাই। তো এরপরে স্কোয়ার করে দেওয়ার পরে দেখুন এই যে ভিতরে কাটাকাটি যাচ্ছে, এই যে রুট ওভারটা এবং স্কোয়ারটা কাটাকাটি চলে গেল এবং এখানে স্কোয়ার টেন স্কোয়ার হয়ে গেল, তাই না? এই যে এখানে এই স্কোয়ারটা এখানে ভিতরে চলে আসবে, তো টেন স্কোয়ার হয়ে গেল। হওয়ার পরে এখন আমরা কি করব, এইটা এইটা এখানে কিন্তু কাটাকাটি করা যাচ্ছে, তাই না? ওকে, কাটাকাটি এখানে আমরা করব না, কারণ কাটাকাটি করলে তো আমাদের জাস্ট ওয়ান ইকুয়াল এটা থাকলো, এটা কিন্তু আমাদের হবে না। এই জন্য আমরা কাটাকাটি না করে আমরা কি করব, আমরা জাস্ট এটাকে এটা একই একই কাজ করলাম। এখানে দেখুন এটা এ পাশ থেকে এই পাশে, এ পাশ থেকে এই পাশে নিয়ে আসছে। সেম কাজ করার পরে ট্যান মানে আমরা জানি হলো ট্যান মানে আমরা জানি হলো সাইন বাই কস। তাহলে এই যে দেখুন এইটাকে এই পাশে নিয়ে আসছে এবং এটাকে এই পাশে নিয়ে আসছে, তাহলে এটাকে যদি এই পাশে নিয়ে আসে তাহলে কি হবে, ওয়ান বাই টেন মানে কট হয়ে যাবে, কট মানে হলো কস বাই সাইন। আবার এটাকে যদি এই পাশে নিয়ে আসে তাহলে কিন্তু আচ্ছা কাটাকাটি তো করাই যাবে না, because এটা কিন্তু থিটা বাই টু আর এটা কিন্তু ফাই বাই টু, দুটো পার্থক্য রয়েছে। তো ঠিক আছে, এই যে এখন দেখুন থিটা বাই টু, দেখুন এই পার্টটাকে যখন এই পাশে নিয়ে আসছে তখন এটা কিন্তু টেন থেকে কট হয়ে গেছে, আবার এটা যখন এই পাশে আসছে তখন কিন্তু এটাও টেন থেকে কট হয়ে গেছে, এই জন্য কিন্তু এই জিনিসটা এরকম দেখা যাচ্ছে। বা আপনি ইচ্ছে করলে টেনকে ডাইরেক্ট কিন্তু লিখতে পারেন, সাইন বাই কস দিয়েও লিখতে পারতেন, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আমরা কটে নিয়ে যে কনভার্ট করছি এই জন্য জিনিসটা এরকম হয়েছে। তো এই পর্যন্ত হওয়ার পরে এরপরে আপনারা দেখুন কি করব, এই যে এই যে আমরা যদি জিনিসটা একটু সুন্দরভাবে লিখি তাহলে এরকম হলো। হওয়ার পরে আমরা এখানে কি করলাম, বিয়োজন যোজন করলাম। বিয়োজন যোজন মানে কি, এই যে লব মাইনাস হর আর নিচে লব প্লাস হর, এখানে লব মাইনাস হর, লব প্লাস নিচে হলো লব প্লাস হর। দেখুন এই যে লব কোনটা এইটা, তো এই যে লিখলাম মাইনাস দিলাম, এই যে হরটা লিখলাম। এরপরে আবার দেখুন নিচের সময় কি করবো, লব লিখলাম, লব প্লাস দিলাম, হরটা এই যে হর লিখলাম। এটাকে বলা হলো বিয়োজন যোজন, উপরে বিয়োগ নিচে যোজনকে বলা হলো বিয়োজন যোজন। সিমিলারলি এই পাশে করলে এই পাশেও করতে হবে। তো দেখুন লব, এই যে লব লিখলাম, মাইনাস দিলাম, হর হর লিখলাম, লব লব লিখলাম, প্লাস দিলাম, হর হর লিখলাম। এভাবে এটাকে বলা হয় কি বিয়োজন যোজন। না, টার্মগুলো মনে রাখবেন। ওকে, তো এই পর্যন্ত যদি হয়, এখন আমরা কি করলাম, এই যে এখানে sine square theta plus cos square theta কিন্তু হয়ে গেল, তাই না? দুটো সিমিলার দেখা যাচ্ছে, তার মানে sine square theta plus cos square theta সমান হলো ওয়ান, এবং ভিতরে কিন্তু এখানে জাস্ট গুণ করা হয়েছে, এই যে এটা ওয়ানের সাথে এটা গুণ করলে cos square pi by two হলো, তারপরে ই এর সাথে এই গুণ করে ফেললাম। গুণ করার পর এখানে এক লাইন আপনি বেশি করে লিখতে পারেন। করার পরে দেখুন এই যে ই আলাদা যেগুলো আসে সেগুলোর সাথে ই কমন নেওয়া হয়েছে এবং বাকিগুলোকে আলাদাভাবে লেখা হয়েছে। ই পার্টগুলোকে ই এর সাথে কমন নেওয়া হয়েছে, বাকিগুলোকে আলাদাভাবে রাখা হয়েছে। রাখার পরে এইখানে কিন্তু আবার দেখুন sine square theta plus cos square theta সমান ওয়ান, এবং এইখানে দেখুন cos square theta minus sine square theta আসলো, এখানে cos square theta plus sine square theta, তার মানে এই দুইটা মিলে কিন্তু হলো ওয়ান, এই জন্য এই দেখুন ওয়ান আসছে। তারপরে এই যে দেখুন cos square theta minus minus sine square theta, এখানে কিন্তু কস থিটা চলে আসলো, তাই না? তো এখানেও দেখুন সিমিলারলি এখানে কিন্তু কস থিটা চলে আসছে, তো এই জন্য এখানে চলে আসলো এবং এখানে কিন্তু ওয়ান যেহেতু আছে ওয়ান তো আমাদের লেখার দরকার নেই, তো এই পর্যন্ত চলে আসলো। এই পর্যন্ত আসার পরে এরপরে দেখুন এটাই জাস্ট একটু চেঞ্জ করে লিখলেই কিন্তু আমার সাইড চেঞ্জ করে লিখলে এটা প্রমাণ হয়ে গেল। তো প্রমাণ যদি হয় নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি, টু টেন পাই ওয়া আলফা সমান থ্রি টেন বিটা প্রমাণ হলে প্রমাণ করতে হবে ট্যান আলফা মাইনাস বিটা সমান sine two beta divided by five minus sine two beta. তো যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম, লেখার পরে আমরা কি করলাম, এই যে টু আর থ্রিটাকে আমরা এক পাশে নিয়ে আসলে থ্রি বাই টু বানিয়ে ফেললাম এটাকে, তাই না? তো থ্রি বাই টু করার পরে যা মানে গুণ আছে গুণটাকে ভাগ হয়ে গেল, এটা কিন্তু গুণ অবস্থায় ছিল, এখানে ভাগ হয়ে গেল। ভাগ হওয়ার পরে এখন দেখুন বাম পক্ষে কি আছে ট্যান আলফা মাইনাস বিটা, এবং ট্যান আলফা মাইনাস বিটার সূত্র দেখুন একদম প্রথম আমরা ত্রিকোণমিতির সূত্র চ্যাপ্টার সেভেনে সম্ভবত আমরা এখানে পড়েছিলাম, ট্যান আলফা মাইনাস বিটা সমান tan alpha minus tan beta divided by one plus tan alpha tan beta. তো এখন এখন কি হবে বলুন তো, এখন এই যে ট্যান যেহেতু আছে আমরা এখানে দেখতেছি যে ট্যান আলফা সমান three by two tan beta, তো ট্যান আলফা জায়গায় আমরা three by two tan beta বসালাম, ট্যান আলফা জায়গায় three by two tan beta বসালাম। তো এইটা বসানোর পরে এখন আমরা কি করব, এখন আমরা এই যে এখানে দেখুন এই যে এখানে কিন্তু একটা লসাগু করা যাচ্ছে, যোগ করা যাচ্ছে, তাই না? এই যে দেখুন যোগ করা হয়েছে, যোগ করলে এই যে দেখুন টু যোগ থ্রি ট্যান স্কোয়ার বিটা আসলো। আবার এখানেও কিন্তু একটা বিয়োগ করা যাচ্ছে, তাই না? বিয়োগটাও এখানে নর্মালি এই যে নর্মালি লসাগু করে বিয়োগ করা হলে তাহলে নিচে লসাগু থাকলো টু, তাহলে এখানে থাকলো three tan beta minus two tan beta, three tan beta minus two tan beta, এই দুটো বিয়োগ করলে কত আসলো ট্যান বিটা। আর এখানে দেখুন লসাগু থাকলো টু, থাকলো কত two plus three tan beta square, two plus three tan beta square, তাহলে ট্যান স্কোয়ার বিটা আর কি। তো এটা যদি হয় তাহলে দেখুন এখন এই যে এখানে এই যে এটা এটা কি আছে ভাগ উল্টে আমরা জানি কি গুণ হবে, তো গুণ হলে কি হবে এই লবটা নিচে চলে যায় হর হয়ে যায় এবং হরটা চেঞ্জ হয়ে লব হয়ে যায়। তো হলো হওয়ার পরে এই টু টু কাটা গেল, থাকলো কি tan beta by two plus three tan square beta. তো এখন আমরা কি করব, ট্যানকে আমরা দেখতেছি যে প্রমাণে আমাদের সাইন কজে আছে, তো সাইন কজে আমরা কনভার্ট করে ফেললাম। দেখুন ট্যান মানে আমরা জানি সাইন বাই কস, এই যে দেখুন ট্যান স্কোয়ার মানে sine square by cos square হওয়ার পরে এখন আমরা এটা ভাগ অবস্থায় আছে, ভাগটাকে আমরা গুণ গুণ করে ফেললাম এবং তার আগে আমরা এখানে কিন্তু কি করবো এটা যোগ করে ফেলবো। তো যোগ করলে আমরা দেখতেছি যে এটা এইভাবে যোগ করলে কস স্কোয়ার বিটা, এখানে থাকবে টু কস স্কোয়ার বিটা যোগ থ্রি সাইন স্কোয়ার বিটা। এটা আসার পরে পরবর্তী লাইনে কিন্তু এই যে দেখুন এটাই জাস্ট হরটা লব হয়ে গেছে, লবটা গুণ হয়ে গেছে, ভাগ উল্টে গুণ হয়ে গেছে। তো এই পর্যন্ত আসার পরে এখন আমরা দেখতেছি যে এখানে কস বিটা, এখানে কস বিটা কাটাকাটি করে এখানে থাকবে কস বিটা, তারপরে এখানে দেখবেন এই যে টু এর সাথে এটা এখানে যেটা আছে সেটাই এখানে লেখা হয়েছে। তা এখানে যেহেতু কস বিটা হলো তাহলে সাইন বিটা কস বিটা, দেখুন সাইন বিটা কস বিটা। তো এটা যদি হয় তাহলে দেখুন এখন আমরা এখানে একটা টু নিয়ে আসছি, কেন টু নিয়ে আসছি, কারণ হলো টু সাইন এ কস এ সমান সাইন টু এ আমরা ফর্মুলা জানি। তো এখানে যেহেতু টু নিয়ে আসছি তো বা এর নিচেও একটা টু আনতে হবে, কারণ সমান সমান কাটাকাটি করে সমান বানাইতে হবে। তো আনার পরে দেখুন এই যে উপরে যে ফর্মুলাটা সেটা আমরা অ্যাপ্লাই করলাম এবং নিচে এটা গুণ করে ফেললাম। গুণ করে ফেলার পরে আমরা এরপরে আমরা কি করলাম, এইটাকে আমরা কি করলাম, Four cos square beta plus six sine square beta, এটাকে আমরা কি করলাম, আমরা এই যে দেখুন সাইন সাইন কজে আমরা কনভার্ট করে ফেললাম। দেখুন এই যে five cos square beta plus five sine square beta minus cos square beta plus sine square beta, just আমরা কি করলাম, এই দেখুন পাঁচ আর কত এক, পাঁচ থেকে একবার দিলে চার হয়, দেখুন চার হয়েছে। আবার দেখুন পাঁচ আর একটা, পাঁচ আর একে কত হয় ছয় হয়, এটা যোগ হবে, তাহলে পাঁচ আর একে ছয় হয়ে গেল। তাহলে এই পর্যন্ত হওয়ার পরে এটা আমরা কেন করলাম, কারণ দেখুন এখন এই দুটার মধ্যে আমি ফাইভ কমন নিতে পারি এবং এখানে কিন্তু এই দুটাকে আমরা একসাথে এখানে মাইনাস কমন নিতে পারি। তো নেওয়ার পরে তারপরে আমরা দেখুন এইখানে cos square beta minus sine square beta সমান আমরা জানি কি cos two beta, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাসটা চলে আসলো এবং এটাই কিন্তু আমাদের ডান পক্ষে ছিল, তো আমাদের কিন্তু ম্যাথটা প্রমাণ হয়ে গেল। ম্যাথটা একটু বড় এবং জটিল ছিল, বাট তারপরেও এটা কিন্তু করা সম্ভব যদি আপনারা ভালো মতো মনোযোগ দিয়ে করতে থাকেন, তাহলে কিন্তু এই ধরনের ম্যাথও করতে পারবেন। তো নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি, ট্যান টু এ সমান sec two A plus one into root over sec square A minus one. তো ডান পক্ষ থেকে আমরা এটা শুরু করবো, আমরা বাম পক্ষ থেকে শুরু করলে এখানে কিন্তু একটু জটিল হতো, এই জন্য ডান পক্ষ থেকে করতেছি। এই জন্য এটা এই জন্য প্র্যাকটিস বেশি বেশি করতে হবে, প্র্যাকটিস করলেই আপনি বুঝতে পারবেন যে এটা ডান পক্ষ থেকে করলে আমার জন্য বেটার হয়। তো এখন সেক মানে আমরা জানি ওয়ান বাই কস, তো লিখলাম, এবং সেক স্কোয়ার মাইনাস ওয়ান মানে ট্যান স্কোয়ার। তো এরপরে এখানে আপনি সাইডে ফর্মুলাগুলো লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। লেখার পরে এই যে এখানে ভিতরে যে যোগ করা হচ্ছে, যোগটা করা হলো, দেখুন কস টু এ এখানে লসাগু হলো one plus cos two A হলো, হওয়ার পরে আর এখানে দেখুন রুট এবং স্কোয়ার কাটা যেয়ে থাকলো শুধু ট্যান এ। তো আসার পরে ট্যান এ মানে হলো sine A by cos A এবং one plus cos two A সমান হলো টু কস স্কোয়ার এ। এটা কিন্তু ফর্মুলা, ফর্মুলাগুলো পাশে লিখে ফেলবেন। এই জন্য বলি যে ত্রিকোণমিতির প্রত্যেক লাইনে লাইনে আপনার ফর্মুলা লাগবে। ফর্মুলাগুলো আপনার একদম প্রথম থেকে শুরু করে যতগুলো ফর্মুলা শিখছেন সবগুলো খাতার মধ্যে আপনি লিখে ফেলেন সুন্দরভাবে। এছাড়া আমাদের কিন্তু যে চ্যাপ্টার ওয়াইজ যে নোটগুলো আছে সেগুলোতে আপনারা কিন্তু সবগুলো চ্যাপ্টার ওয়াইজ ফর্মুলাগুলো পাবেন, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো এরপরে আমরা কি করলাম, এই যে এখানে কজ এ কজ এখানে কাটাকাটির একটা ব্যবস্থা আছে, আমরা কাটাকাটি কোন করে ফেললাম এবং কাটাকাটি করার পরে আমরা দেখুন আসলো কোনটা, টু সাইন এ কজ এ এবং নিচে কস টু এ। তো টু সাইন এ কজ এ মানে হলো কি সাইন টু এ এবং নিচে কস টু এ। তো sine two A by cos two A সমান কি ট্যান টু এ, কারণ সাইন বাই কস মানে ট্যান, এবং এটাই কিন্তু আমার বাম পক্ষে ছিল, তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। নেক্সট আমরা দেখতেছি cos A plus cos B plus cos C সমান যদি জিরো হয় তাহলে প্রমাণ করতে হবে cos three A plus cos three B plus cos three C সমান twelve cos A cos B cos C. তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম, লেখার পরে এখন আমরা বাম পক্ষে কি আছে সেটা আমরা লিখলাম, এই যে বাম পক্ষে আছে এই পার্টটা, তো এটা সমান ডান পক্ষে যেটা আছে সেটা প্রুফ করতে হবে। তো এখন দেখুন cos three এ মানে আমরা জানি four cos cube A minus three cos A। আবার দেখুন এই যে cos three B যখন হবে তখন দেখুন জাস্ট বি হয়ে গেছে এই জায়গায়, সি যখন আছে তখন সি হয়ে গেছে। পাশে আপনি সুন্দরভাবে ফর্মুলাটা লিখে দিতে পারেন, তাই না? cos three এ সমান four cos cube A minus three cos A লিখে দিলে আরও সুন্দর হবে। আরও এখানে আমরা জায়গা স্বল্পতার জন্য বা বিভিন্ন অনেক টাইপ করতে হয়, এই জন্য কিন্তু আমরা সব জায়গায় জিনিসটা এক্সপ্লেনেশন করে দিইনি, বাট আপনারা কিন্তু অবশ্যই পরীক্ষার খাতায় লিখে দিলে কিন্তু বেটার হবে, আপনাদের জন্য বেটার হবে। আপনি যখন রিভিশন দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি এখানে অ্যাকচুয়ালি কী করছেন। তাছাড়া ইভেন টিচারও হঠাৎ করে একটা জিনিস দেখলে কিন্তু টিচার হঠাৎ করে মাথায় ক্যাচ নাও করতে পারে, এই জন্য কিন্তু আপনি যদি পাশে ফর্মুলাটা এক্সপ্লেনেশন করে দেওয়া থাকে আপনাদের টিচারের আপনার খাতাতে দেখতে তার সুবিধা হবে এবং সেক্ষেত্রে আপনার প্রতি একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি হবে, and that's positive impression will enhance your mark, increase your mark. তো ঠিক আছে, এখন আমরা কি করলাম, এই যে এখন আমরা এখানে ফোর আলা যেগুলো আছে সেগুলোকে এক পাশে নিয়ে এসে ফোর কমন নিলাম, থ্রি আলা যেগুলো আছে সেগুলো এক পাশে নিয়ে এসে থ্রি কমন নিলাম। তো নিয়ে আসার পরে এখন আমরা দেখতেছি cos A plus cos B plus cos C সমান জিরো, তার মানে এই জায়গাটা কিন্তু পুরোটা জিরো হয়ে যাচ্ছে আমার, তাই না? এবং ওইটা জিরোটা বসানোর আগে আমরা আরেকটা কাজ কি, হ্যাঁ ওইটা ওইটা জিরো হবে, এবং তার আগে দেখুন এই যে তিন চারের কথা হচ্ছে বারো, এখানে যেহেতু ফোর এখানে পুরোটা কিন্তু এখানে ইয়া আছে, আচ্ছা তাহলে কিন্তু দেখুন এই যে ফোর এটা আসলো, মাইনাস থ্রি এটা আসলো, আচ্ছা আসার পরে প্লাস বারো cos A cos B cos C cos C minus সমান মাইনাস জিরো। তো এখন দেখুন এই যে এখানে কি আসলো, four cos A cos B cos C plus এটা আসলো, আসার পরে দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে গুণ করা হয়েছে। এই যে এখানে যেটা আসলো এখানে ফর্মুলা পড়ছে, তো ফর্মুলা অনুসারে পড়ার পরের পরে দেখতেছেন আপনারা এই যে এখানে এই যে এখানে কোন জায়গায় জিরো আসছে, cos A plus cos B plus cos C, এই জায়গায় জিরো দিলে হবে না, এটা তো এটা তো প্লাস না, এটা তো ইনটু, তাই না? এটা এখানে এখানে জিরো দিলে হবে না, এখানে জিরো দিলে কিন্তু তাহলে আপনার কিন্তু অ্যান্সারটা মিললো না, তাই না? এই যে এখন এই জায়গাতে আসার পরে আপনি জিরো দিতে পারেন, এই যে cos A plus cos B plus cos C সমান জিরো, জিরো দিয়ে গুণ করলেন, তাহলে এই যে এটা তো পুরোটা কাটা গেল, থাকলো হলো শুধু বারো cos A cos B cos C, মানে এটা এটা গুণ অবস্থায় আছে, তার মানে এটাও জিরো হয়ে গেল, থাকলো শুধু এই পার্টটা। তো এটা লিখে ফেললেন এবং এটাই আমার ডান পক্ষে আছে, তাহলে কিন্তু আমার ম্যাথটা প্রমাণ হয়ে গেল। তো আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। এইভাবে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টার আপনারা দেখবেন, আমাদের সাজেশন, আমাদের এবং আমাদের মেইন কোর্সটা সেটা আপনারা দেখবেন, আমাদের অন্যান্য কোর্সগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরীক্ষার জন্য জোর প্রিপারেশন নেবেন। আপনাদের সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।